দেশবাসী, আপনাদের সামনে আজকে এমন একজনকে নিয়ে আসতেছি, উনি আমার আমার মানে ব্রেনে কাজ করে না, উনি যে এত ভালো। সেদিন আমি কিছুক্ষণ বসেছিলাম যে কোনো কাজে, উনি দেখি যে নোংরা, তারপরে বস্তি ওইভাবে চলে আসতেছে, এবং এনাকে স্যার ডাকবো না, আমি ভাইয়া ডাকবো, আমি স্যার কাউকে ডাকি না। ভাইয়া যে এত ভালো, যে আসতেছে তাকেই সে মানে ই করে দিচ্ছে, মানে লিখিত করে দিচ্ছে, ফ্রি দিচ্ছে, আইসিইউর আইসিইউর বেড দিল। আমি আমার মাথা তখন আর মাথা ঠিক ছিল না যে এত ভালো মানুষ যদি হয়ে থাকে অন্যান্য হসপিটালেও আমি এটাই চাচ্ছি। এখন ভাইয়ার মুখ থেকে আমি শুনবো, ভাইয়া ওনার নামটা আগে বলবে। আসসালামু আলাইকুম।
আমি ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, আমি পরিচালক হিসেবে প্রায় দুই বছর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি।
আপনার মতে মানে আর কি দরকার এই হসপিটালের জন্যে, এবং আপনি যে ভালো আছেন সেই ভালো ভালোটা অন্যান্য হসপিটালে যদি এক হতো তাহলে হয়তো রুগীরা অনেক কিছু করে করে ফেলতে পারতো বা রুগীরা সাহস পেত। আপনি যেভাবে সেদিন যেভাবে আপনি কথা বলতেছিলেন, আমি ভিতরে ঢুকেও দেখলাম এই কথাও কেউ বলে না। অনেকের ভিতরে জড়তা প্লাস অহংকার। আমাদের দেশে অহংকারের জন্যেই কিন্তু আমাদের পতনটা। আমরা যদি অহংকার না হয়ে যদি ভালো কিছু করতে পারি সেইটা আমারই। যেমন আমি রাস্তাঘাটে যেখানে পাই রুগী সেই মুহূর্তে সেখানে নিয়ে যাই, যদি না পারি আমার ভিজিটিং কার্ড দিয়ে দিই, দিয়ে বলবো যে চেয়ারম্যানের কাছেই যাবা, আমাকে ফোন করবা। যেমন জুলাইতে জুলাইতে কিন্তু আমার অনেক বড় অবদান, আমি প্রেস ব্রিফিংও অনেকবার দিছি। যাই হোক, এখন আমি আমার ভাইয়ার কাছ থেকে শুনতে চাচ্ছি।
ধন্যবাদ। আসলে আমি সেনাবাহিনীর মেডিকেল কোরের একজন সদস্য। আমার আঠাশ বছর চাকরি আমি সেনাবাহিনীতে শেষ করে তারপরে আমার আমার এখানে আমার পদায়ন হয়েছে। আমি এটাকে একটা সুযোগ হিসেবে দেখেছি যে আমরা সেনাবাহিনীতে যে চাকরি করি সেখানে সেনাবাহিনীর সদস্যের বাইরে কারোর চিকিৎসা দেওয়ার সুযোগ নেই। এটা আমার একটা গ্রেট অপরচুনিটি আমি মনে করছি যে এটা আমার এই ইউনিফর্ম পরে আমি সিভিলিয়ানদেরকে সেবা দেওয়ার একটা সুযোগ। এবং এই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল আমরা জানি যে গরিব বা যারা নিম্নবিত্ত মানুষ তারা বেশি আসে। তো আমি আমার এখানকার যে টেনিওর আমি ধরে নিচ্ছি যে হয়তোবা যদি অ্যারাউন্ড থ্রি ইয়ার্স হয়, এই থ্রি ইয়ার্সই আমার একটা সাধারণ মানুষ বা গরিব মানুষদেরকে সাহায্য করার একটা সুযোগ। তো এখানে যেটা সমস্যা সবচেয়ে বেশি সেটা হচ্ছে আপনার জায়গার স্বল্পতা। আমাদের যে রুগীর এখানে বেড, অথরাইজ বেড হচ্ছে দুই হাজার ছয়শো, কিন্তু আমাদের প্রায় চার হাজার থেকে সাড়ে চার হাজার রুগী ইনডোরে আমাদেরকে জায়গা দিতে হয়।
সেটাই আমি জানতে
প্রায় দুই হাজার, হ্যাঁ প্রায় দুই হাজার রুগী, দুই হাজার রুগী বেডের বাইরে।
এবং রাস্তায়ও পড়ে আছে, রাস্তা একদম রাস্তায়।
তো এই দুই হাজার রুগী বেডের বাইরে থাকলেও তারা একটা চিকিৎসা পাচ্ছে। অন্যান্য অনেক হাসপাতাল তাদেরকে ফেরত দিয়ে দেয়, তো আমরা কাউকে ফেরত দিই না। আর আপনি যদি দেখেন আমাদের ইমার্জেন্সিতে প্রায় পনেরোশো থেকে দুই হাজার রুগী কিন্তু প্রতিদিন আসে। অফিস টাইমের পরে বিকেলে বা রাতে অধিকাংশ হাসপাতালের দরজা যখন প্রায় বন্ধ আর কি, তখনও কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের দরজা খোলা থাকে।
তখনও এত ভিড় হয় বলার বাহিরে না।
হ্যাঁ, মানুষের স্রোত রীতিমতো।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যদি ইমার্জেন্সিতে দাঁড়ান তাহলে দেখবেন যে মানুষের স্রোত।
আমি আমি আসি মাঝে মধ্যে।
তো আমরা আমাদের ইমার্জেন্সিতে পঁচিশ জন ডাক্তার ডিউটি করে প্রতিদিন, পঁচিশ জন ডাক্তার ইমার্জেন্সি সার্ভিসের জন্য আছে।
আচ্ছা
তো আমরা সবচেয়ে বেটার যেটা সমস্যা হয় যে রুগীদের জায়গা দেওয়া যায় না, বেড নাই, এক বেডে দুইজন রুগী রাখতে হয়, তারপরেও ফ্লোরে রাখতে হয় অনেক রুগীকে, যেটা একটা মানে বাইরে থেকে যে কেউ দেখলে অমানবিক মনে করবে, কিন্তু আমরা অ্যাটলিস্ট সবাইকে রাখি, চিকিৎসা দিই। কিন্তু আমাদের যদি একটা, যেমন আমরা একটা প্রজেক্ট হাতে নিয়েছি যে পাঁচ হাজার বেডের একটা হসপিটাল যদি আমরা করতে পারতাম, তাহলে সবাইকে অন্তত একটা বেড দিতে পারতাম। তো এটা আমাদের একটা,
আচ্ছা, এটার জন্য আপনি যদি আমাকে হেল্প চান আমার কাছে, আমি আমি চেষ্টা করব।
যে আমরা পদক্ষেপ নিয়েছি, অলরেডি কাজ চলছে যে মাস্টার প্ল্যান করে, হ্যাঁ পাঁচ হাজার বেডের একটা হাসপাতালের মাস্টার প্ল্যান করে আমরা এবছর অন্তত একটা বা দুইটা বিল্ডিং শুরু করতে চাই এই অর্থ বছরের মধ্যে।
আমাকে, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হয়ে গেছে, আচ্ছা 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 আচ্ছা
That means আগামী জুনের মধ্যে অন্তত আমরা একটা বা দুইটা বিল্ডিং এর কাজ শুরু করতে চাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কিছু দূর এগিয়েছে সেই কাজটা। তো সেটা যদি করতে পারি তাহলে আমরা অনেক রুগীকে আমরা জায়গা দিতে পারবো। আমাদের কিন্তু ডাক্তারের স্বল্পতা নেই, নার্সের স্বল্পতা কিছু আছে, আর সবচেয়ে বেশি স্বল্পতা এই তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী, যারা ক্লিনার বা এই ধরনের ওয়ার্ড বয়, আয়া, ট্রলি ম্যান, এগুলোর স্বল্পতা খুব বেশি।
ডাক্তার প্রচুর,
আমাদের একটা ডাব্লিউএইচওর স্ট্যান্ডার্ড হচ্ছে একজন ডাক্তার এগেনস্টে তিনজন নার্স, পাঁচজন কর্মচারী। আমাদের হয়ে গেছে উল্টা, আপনার ডাক্তার বেশি, তারপরে নার্স, তারপর কর্মচারী।
নার্স কর্মচারী
তো কর্মচারী মানে বেশি থাকলে কি হতো, আমি হাসপাতালটাকে আরও ক্লিন রাখতে পারতাম। এখন হয় কি আমাদের ধরেন এত হাজার হাজার মানুষ, প্রত্যেকটা এতগুলো চার হাজার, মানে আউটডোরে ধরেন প্রায় সাত হাজার রুগী, ইনডোরে রাইট ইনডোরে আসে চার হাজারের থেকে সাড়ে চার হাজার রুগী থাকে, এবং প্রত্যেকের সাথে দুই থেকে তিনজন অ্যাটেন্ডেন্ট, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষ এখানে ঘোরাফেরা করে, বা এই যে আমাদের যে টয়লেট বাথরুম আছে এগুলো ব্যবহার করে।
থুতু ফেলতেছে, এই করতেছে, ওরা তো গ্রাম থেকে আসা, হ্যাঁ গ্রাম থেকে আসা ওরা, হুম, হ্যাঁ, ওরা বুঝে না, ওরা বুঝতেছে না, ওরা বুঝতেছে না টয়লেটটা কি করতে হবে,
কিন্তু সমস্যা হচ্ছে যে যারা রাইট যারা যে যারা যে এরা কিভাবে টয়লেটটাকে ব্যবহার করতে হয়, কিভাবে ক্লিন রাখতে হয়, পরবর্তী যে ইনি যাবেন তিনি যেন একটা ক্লিন টয়লেট পান, সেই মানে ব্যবহার বিধিটা উনি ফলো করেন না বা জানেও না।
ওরা বুঝতে পারে না, বুঝতে পারে না যেহেতু গ্রাম থেকে আসা।
এবং আমার আমরা যে প্রত্যেকটা মানে বাথরুম টয়লেট যে প্রতি ঘন্টায় ঘন্টায় ক্লিন করব, সেই জনবলও আসলে আমাদের নাই। আপনারা যদি ভালো কোনো প্রতিষ্ঠানে যান, যদি এয়ারপোর্টে যান অথবা কোনো একটা ধরেন কর্পোরেট হসপিটালে যান, সেখানে যে পরিমাণ জনবল, সেই জনবল আমাদেরকে আমাদের কিন্তু নাই। তো তারপরেও আমাদের আমরা চেষ্টা করি যাতে আরও মানে ক্লিন রাখা যায়। এই বিল্ডিংটাও একশো বিশ বছরের পুরনো, যার ফলে এই আপনি না এখন আর এটা এটা তালা করা যাবে না।
এটা অনেক তালা করা যায়।
অ্যাকচুয়ালি এটা দোতলা ছিল, এটা তিনতলা অলরেডি করা হয়েছে, তা এটা আর বাড়ানোর সুযোগ নেই, বরং এর কিছু কিছু অংশ এখন অ্যাবান্ডন করা, হ্যাঁ ভেঙে যাচ্ছে, এটা অ্যাবান্ডন করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভেঙে যাচ্ছে।
যেমন আমাদেরকে বলা হয়েছে অলরেডি যে আনসারদেরকে সরিয়ে না, ছাদে থাকে তারা, তারপরে নিচে কিছু তিনতলায় ক্লাসরুম আছে, আরও দুই তিনটা রুম আছে, একেবারে অ্যাবান্ডন করে দিয়েছি আমরা। ওগুলোকে রেট্রোফিটিং এর কাজ চলছে আর কি। আমরা এই আমাদের যে আউটডোর বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ, সেটার বিকল্প হিসেবে আমরা একটা আউটডোর বিল্ডিংয়ের জায়গা সিলেক্ট করছি, ওটার কাজ আশা করছি এই অর্থ বছরের মধ্যে আমরা শুরু করতে পারবো। তো আমাদের মেইন সমস্যা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার, মানে স্পেস, এরপরে হচ্ছে আমাদের কর্মচারী, এই যে ক্লিনার বা ধরেন ওয়ার্ড বয়, আয়া, এগুলোর আমাদের একটা দরকার।
আমি একটু কথা বলি, স্পেসে যদি সমস্যা হয় তাহলে বাণিজ্য মেলার মাঠটা পড়ে আছে, হ্যাঁ, ওই মাঠটা নেওয়া যায়, মাঠটা বিশাল বড়,
সমস্যা কি আমাদের অন্য জায়গায় আমাদের ক্যাম্পাস হলে লাভ হচ্ছে না, কারণ এখানে আমাদের ডাক্তাররা সাথে ধরেন এই হাসপাতালটা একটা ডিপার্টমেন্ট আরেক ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের উপর ডিপেন্ডেন্ট। মানে ধরেন যে আপনি একটা ইউরোলজিতে, হ্যাঁ ইউরোলজিতে আসলো, তার হার্টের সমস্যা আছে, তাহলে হার্টের ডিপার্টমেন্টের ডাক্তারকেও ডাকতে হয়।
একটার সাথে একটা জয়েন্ট জয়েন্ট
এক একটা ডিপার্টমেন্ট ধরেন দুই তিনটা চারটা ডিপার্টমেন্টের উপর ডিপেন্ডেন্ট, তো একটা ডিপার্টমেন্ট আমি সরাতে পারি না, হ্যাঁ, এবং এটার সেট আপ লাগে, মেশিনারিজ লাগে। তো শুধু একটা স্পেস হলে হয় না, হাসপাতাল কিন্তু শুধু একটা বিল্ডিং না, হাসপাতাল কিন্তু আপনার হ্যাঁ শুধু একটা অ্যাকোমোডেশন না, যন্ত্রপাতি, রাইট।
সবকিছু মিলিয়ে যন্ত্র আর অনেক কিছু,
এবং এই যে একটার সাথে আরেকটা ডিপেন্ডেন্সির কারণেই কিন্তু আমরা কোনো একটা ডিপার্টমেন্টে সরাতে পারছি না কোথাও। তারপরে আইসোলেটেড করে ফেললে এখানে স্টুডেন্টরা আসে, তো তাদের তাদের যাতায়াত কিভাবে হবে, হ্যাঁ তাদের এখানে রাতের ডিউটি কিভাবে হবে, এগুলো অনেক কিছু আছে, জায়গা নাই।
কিন্তু ভিতরে তো জায়গা নাই, তো কি হবে তাহলে?
তো সেটার জন্যই আমরা নতুন করে যে বিল্ডিং করতে যাচ্ছি, সেখানে আমরা মাল্টি স্টোরেজ বিল্ডিং করব পনেরো থেকে বিশ তলা, এবং সেখানে আমরা যাতে সবাইকে অ্যাকোমোডেট করা যায় সেইভাবে আমরা প্ল্যান করব।
তাহলে কি হবে?
এখন তো ধরেন এই বিল্ডিংগুলো দুইতলা তিনতলা, সর্বোচ্চ আমাদের দশতলা আছে একটা বিল্ডিং, তো মেজরিটি কিন্তু তিনতলা আমাদের এই যে পুরোনো বিল্ডিংটা। তো আমাদের যখন পরবর্তীতে বিল্ডিং করা হবে। আমাদের এরকম আগের একটা প্ল্যান ছিল সতেরো থেকে বিশ তলা প্রত্যেকটা বিল্ডিং, যাতে আমরা সব কিছুকে মানে অ্যাকোমোডেট করতে পারি। যেমন আমাদের প্ল্যান আছে শুধু হাসপাতাল না, আমাদের যেমন একটা ডে কেয়ার সেন্টার দরকার, এখানে কিন্তু নাই ডে কেয়ার সেন্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু খুব খুব জিনিস দরকার এটা।
তো আমার ডাক্তার নার্স, হ্যাঁ ধরেন নাইনটি পার্সেন্ট নার্স হচ্ছে ফিমেল, টেন পার্সেন্ট মেল, আর ডাক্তারদেরও প্রায় ফিফটি পার্সেন্ট ফিমেল।
হ্যাঁ হ্যাঁ
তো আমার এই huge number of doctors and nurses এবং কর্মচারীও আছে অনেক, তাদের যে কাজে আসা মানে ডিফিকাল্ট আসলে হয়ে যায়।
হ্যাঁ, বাচ্চাদের নিয়ে রেখে
ডে কেয়ার যদি একটা সেন্টার থাকতো তাহলে তাদের তারা মানে মনোযোগ দিয়ে কাজটা করতে পারতো।
মানে সমাধান হয়ে যেত,
তো আমরা ফিউচার যে প্ল্যান সেখানে আমরা ডে কেয়ার সেন্টার মানে রেখেছি। এবং আমাদের আমরা যেটা ফিল করি, এত বড় আমাদের প্রায় ছয় হাজার কর্মকর্তা কর্মচারী, একটা প্রাইমারি স্কুল অন্তত দরকার এই এই কর্মচারীদের জন্য।
এই মানে ওদের জন্য, বাচ্চাদের জন্য।
এটা কিন্তু আপনি দেখবেন যে ঢাকা ইউনিভার্সিটির আছে একাধিক স্কুল, বুয়েটের আছে, কিন্তু ঢাকা মেডিকেল কলেজও একটা বড় প্রতিষ্ঠান, এটার কিন্তু কোনো স্কুল নাই। তো ডে কেয়ার এবং স্কুল সহ আমরা প্ল্যান করছি যে যাতে যারা আমাদের ডাক্তার নার্স কর্মচারী আছে তারা যেন তাদের বাচ্চাদের নিয়ে খুব বেশি চিন্তা না করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা একটু সময় সাপেক্ষ, কিন্তু আমরা একটা বিল্ডিং দিয়ে শুরু করব, আস্তে আস্তে হবে। এবং আমরা যেসব বিল্ডিংগুলো এখনও অত বেশি পুরনো নয় সেগুলো আপাতত রেখে তারপরে প্ল্যান করছি।
হবে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তাহলে
আর আমাদের যন্ত্রপাতির একটা মানে স্বল্পতা আছে, যেমন ধরেন আমাদের একটা এমআরআই মেশিন, তারপরে সিটি স্ক্যান মেশিন।
তা আপনি আমাদের ইউনূস সাহেবকে বলেন, প্রধান উপদেষ্টা, না অ্যাপ্লিকেশন দিতে হবে।
না বলেছি আমরা যেমন আমরা হ্যাঁ দিয়েছি, অলরেডি ডিমান্ড দিয়েছি, আমাদের আর একটা এমআরআই মেশিন আসবে, অলরেডি প্রসেস চলছে।
আচ্ছা
একটা ক্যাথ ল্যাব, একটা ক্যান্সারের যে রেডিওথেরাপি দিতে হয় মেশিন, এগুলো অনেক এক্সপেন্সিভ, এক একটা মেশিনের দাম।
আচ্ছা, হোক, ওনার কাছে তো অভাব নাই। উনি ওনার তরফ থেকে আমি বলতেছি, ইউনূস ভাইয়া, অন্তত আমাদের দেশের জন্যে, গরিবদের জন্য অন্তত আপনি একটু হেল্প করেন আপনার নিজের ফান্ড থেকে। আপনি অনেক টাকার মালিক, আপনার ব্যাংক, আপনার গ্রামীণ ফোন, গ্রামীণ চেক, আপনার অনেক কিছু, এবং আপনি বিদেশিও আছে অনেক কিছু। সেখান থেকে আমি অনুরোধ করতেছি, আমিও কিছু করি, আমি অনেক কিছু করি, আমার যা আছে আমি ট্রাস্ট করে দিচ্ছি, সেই অনুপাতে আমি আপনার কাছে চাচ্ছি অন্তত আমার দেশের গরিবদের জন্যে, আমি আমি গরিবদের জন্য আমার নিজের জীবনই উৎসর্গ করে দিচ্ছি। এই যিনি এই ভাইয়ার বলতেছে, ভাইয়া হয়তো কিছুটা জেনেছে, আমি আমার বুদ্ধির পর থেকেই আমি মানব সেবার দিকে চলে গেছি, যেভাবে মাদার তেরেসা আসছে। আচ্ছা যাই হোক, ইউনূস সাহেব, আপনি যদি প্রধান উপদেষ্টা হয়ে থাকেন, আপনি যদি নোবেল বিজয়ী হয়ে থাকেন, অন্তত ঢাকা মেডিকেলের এই ভাইয়ার চাহিদাগুলি মেটানোর আপ্রাণ চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। কিছু বলার আছে?
Thank you.